যশোর খুলনা দুঃখ হিসেবে পরিচিত ভবদহ অঞ্চল। পানিবন্দী এই এলাকায় বন্যা কবলিত মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে মেডিকেল ক্যাম্পের মাধ্যমে চিকিৎসা সেবা দিচ্ছেন মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। বুধবার পাচাকড়ি মাধ্যমিক বিদ্যালয়ে মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন যশোরের সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসান। উদ্বোধন শেষে মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প কর্মকর্তা ডাক্তার তন্ময় বিশ্বাসের সভাপতিত্বে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার অনুপ কুমার বসুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যশোরের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হাসান।
আমি এখানে আসছি ডায়াবেটিসের জন্য, বাতের জন্য, সব ধরনের ওষুধ দিচ্ছে, চিকিৎসা দিচ্ছে, প্রেশার মাপছে, কেন উন্নতভাবে চিকিৎসা হচ্ছে।
আমার ইউনিয়নের উপকারিতা বা রোগ জীবাণু দেখতে অনেক উপকারিতা বা ওষুধপত্র বা রোগবালা থেকে জীবাণুমুক্ত বা রোগবালা থেকে মুক্ত হওয়ার জন্য মেডিকেল ক্যাম্প আছে বা এতে আমি ধন্যবাদ বা আমার এলাকাবাসী সবাইকে ধন্যবাদ।
আপনাদের এলাকায় আপনারা যারা পানিবন্দী অবস্থায় আছেন, কারণ ভবদহ এলাকা, এখানে অনেকগুলো গ্রাম, আমি এখানে এসে জানতে পারলাম যে এখানে সবসময় পানি থাকে এবং এই পানিবাহিত যে সমস্ত রোগ, সে সমস্ত রোগে আপনারা সবসময় আক্রান্ত থাকেন, আপনারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হন। এখান থেকে হয়তোবা আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স অনেক দূরে এবং আমাদের অন্যান্য যে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতেও হয়তো আপনাদের সরাসরি যাওয়ার সময় সুযোগ হয় না। সেজন্য আমরা নিজেরাই আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্য থেকেই আমরা সরাসরি আপনাদের কাছে এসে আপনাদের স্বাস্থ্যসেবা দেওয়ার একটা ব্যবস্থা গ্রহণ করছি। আমরা এখানে একটা মেডিকেল ক্যাম্প করছি এবং ক্যাম্পের মাধ্যমে আপনাদের স্বাস্থ্যসেবা আমরা দেব। আপনারা এখানে অনেকেই যেহেতু জলাবদ্ধ এলাকা এবং এখানে পানিবাহিত চুলকানি, খোসপাসরা, ইনফেকশন, অনেক সময় ডায়রিয়া, এই রোগগুলো লেগেই থাকে এবং সেটা মাঝে মাঝে পেপার পত্রিকায় রিপোর্টও হয়। হ্যাঁ, আমরা আমাদের দায়িত্ব থেকে আমরা এখানে একটা ক্যাম্প করছি আপনাদের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য। এবং আমি এটাও আপনাদের জানাতে চাই যে আপনাদের যে কোনো ধরনের স্বাস্থ্য কোনো সমস্যা হলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রান্তিক পর্যায়ে আমাদের কমিউনিটি ক্লিনিক, আমাদের ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র এবং উপজেলাতে উপজেলা স্বাস্থ্য কেন্দ্র আছে, এগুলোতে আপনারা আসবেন এবং আপনাদের সমস্যাগুলো আমাদের বলবেন এবং আমাদের কাছ থেকে আপনারা স্বাস্থ্যসেবা নেবেন। স্বাস্থ্য বিষয়ে যে কোনো অসুবিধা হলেই আপনারা অবশ্য অবশ্যই আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সে আসবেন, আমাদের স্বাস্থ্য প্রতিষ্ঠানে আসবেন। আমরা আপনাদের সর্বাত্মক সেবা দেওয়ার চেষ্টা করব এবং সহযোগিতা করার চেষ্টা করব।
তা আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং বিশেষ করে যে স্কুলে আজকে আমাদের বালিধা পাশাকড়ি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় আছেন এবং আমাদের এই মনিরামপুর হেলথ কমপ্লেক্সের যিনি প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার তন্ময় আছেন এবং অন্যান্য আমাদের মেডিকেল অফিসার এখানে উপস্থিত আছেন। তা আমরা সারা দিন ব্যাপী আপনারা যতক্ষণ আছেন, রুগী যতক্ষণ আছে, আমাদের মেডিকেল ক্যাম্পের সদস্যরা আপনাদের স্বাস্থ্যসেবা দেবে এবং আপনারা এই স্বাস্থ্যসেবা গ্রহণ করবেন এবং আপনাদের আশেপাশে আরও যারা স্বাস্থ্য সমস্যায় ভুগছে তাদেরকে বলবেন যাতে এখান থেকে চিকিৎসা নিয়ে যায়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।